স্টুডেন্ট লাইফের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে পড়া বুঝতে পারছি না, এক। দুই, পড়া মনে থাকছে না। তিন, মুখস্থ করা সত্ত্বেও পড়া আবার ভুলে যাচ্ছি। এই ক্লাসটা ছোট ছোট ছাত্রছাত্রী তোমরা যারা দেখছো তাদেরকে বলি যে এই ক্লাসটা পড়া বুঝতে না পারা নিয়ে তো, কাজেই ক্লাসটাকে একটু বোঝার চেষ্টা করো। ধীরে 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 এই ক্লাসটাকে অন্যান্য ক্লাসের থেকেও একটু বেশি, এই ক্লাসটা একটু মন দিয়ে ধীরে সুস্থে বোঝার চেষ্টা করো। ঠিক ছোট্ট একটা চেঞ্জ, সেই চেঞ্জটা সব কিছু, এই যে কটা অসুবিধা, এই সব কটা অসুবিধা এই একটা চেঞ্জে কিন্তু মিটে যাবে এবং নতুনভাবে যেন নিজেকে আবিষ্কার করতে পারবে যে বাহ, আমি তো সব কিছু পারছি এবার। কিন্তু সেইটা করতে গেলে পুরো পরিস্থিতিটাকে আগে কি বললাম, বুঝতে হবে। বুঝতে না পারা নিয়ে এই ক্লাসটা, কাজেই পুরো পরিস্থিতিটাকে খুব মন দিয়ে বুঝতে হবে, অসুবিধাটা কোথায়, রোগটা কোথায়, তবেই কিন্তু সেই রোগটার পিছনে সেই রোগটাকে সারানো যাবে, চেষ্টা করা যাবে। ছোট্ট থেকে আমরা কি মানসিকতা নিয়ে পড়াশোনাটা করি? আমরা এইভাবে পড়াশোনাটা করি, এই ধারণাটা নিয়ে পড়াশোনাটা করি যে আমার সামনে যে পড়াশোনাটা রয়েছে, বইটা রয়েছে, যে সাবজেক্টই হোক না কেন, সেই সাবজেক্টটা আমাকে পড়তে হবে। বুঝতে পারি না পারি দ্বিতীয় অবস্থানে চলে আসে, সেটা হচ্ছে ওটা মুখস্থ করতে হবে। আর 3 নম্বরে চলে আসে নম্বর পেতে হবে। তাহলে কি বললাম, এক, বইটা পড়তে হবে যেভাবে হোক, বুঝতে পারি অথবা না পারি। দুই, ওই বইটাকে, বইয়ের যে দরকারি প্রশ্ন টশ্ন থাকবে সেগুলো আমাকে মুখস্থ করতে হবে। তিন, ওই মুখস্থ করা জিনিসগুলো পরীক্ষায় যেভাবে যেভাবে আসবে আমি হুড় করে গিয়ে ওই মুখস্থগুলো লিখে আসতে হবে। চার, ওর ফলে আমাকে ভালো নাম্বার পেতে হবে। গন্ডগোলটা এখানেই হয়ে গেছে।
এইখানটাতে রোগটা একদিন ধরে তৈরি হয়নি, দীর্ঘদিন ধরে ধীরে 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 এই রোগটা তৈরি হয়েছে। হ্যাঁ, তোমাদেরকে বলতে দ্বিধা নেই যে এই রোগে এই মুহূর্তে যে মানে সবাই এইটার অন্যরকম কিছু করছে তা না, এটাই চলছে। তা সেই প্রসঙ্গে না গিয়ে আমরা আসবো কি করতে, যাতে এই রোগটা না থাকে। মানে কি, এই শৃঙ্খলটা কি এরকম হওয়া উচিত ছিল, বা এই সিরিয়ালটা এরকম হওয়া উচিত ছিল কি, যে পড়বো, মুখস্থ করব, যাব, লিখে দিয়ে আসবো, নম্বর তুলে নিয়ে আসবো, যদি কমন না আসে গেল, মানে যেটা আমি মুখস্থ করিনি কমনও সেটা আসেনি, মানে যে আনকমন একটা এসছে কিন্তু সেটা আমার মুখস্থ নেই, ব্যাস গেল, এটাই হয়ে আসে। তোমাদেরকে একটা কথা বলছি, যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, যে ক্লাসেই হোক না কেন, বিশেষত madhyamik, হায়ার সেকেন্ডারি, 11, হ্যাঁ বিশেষত 11 12, তোমরা কি করতে চলেছ? তোমরা আরো আরো কঠিন, মানে বলা হয় যেগুলোকে আরো উঁচু স্তরের পরীক্ষাগুলো দিতে চলেছ, NEET, JEE এই সমস্ত দিতে চলেছ না। তোমরা এসে এইবার দেখতে পাচ্ছ না এই টেকনিকে আর কাজ দেবে না, এই টেকনিক আর কাজ দেবে না যেটা এই ছোট্টবেলা থেকে করে এসেছো। পড়লাম, গড়গড় করে মুখস্থ করলাম, হলে গেলাম, কমন আসলো ভালো, হুড়ুর করে লিখে দিলাম, কমন না আসলো গেল। না, মাধ্যমিকেও হবে না এই জিনিস, আর 11-এও হবে না, mcq-তে হবে না, বা অন্যান্য কোশ্চেনেও হবে না, 12-এও হবে না, HS-এ, আর কম্পিটিটিভ এক্সাম, NEET, JEE, পরবর্তীকালে UPSC, এটা সেটা আছে, একটা পরীক্ষাতেও এই টেকনিক খাটবে না। গন্ডগোলটা এইখানটায়। এই জন্য বলেছিলাম একটু ধৈর্য ধরে ক্লাসটা দেখো মন দিয়ে, কারণ এটা না বোঝা নিয়ে ক্লাস। একটা চেঞ্জ সবকিছু পাল্টে দেবে। কি সেই চেঞ্জ? এতদিন পড়ার মানসিকতাটা কিসে ছিল ভালো করে খেয়াল করে দেখো। মাস্টার মশাই বা যিনি এক্সামিনার বা স্কুল, তাদেরকে খুশি করার মানসিকতা নিয়ে পড়াশুনো করেছ। হয় গৃহশিক্ষক, নয় স্কুলের শিক্ষক, নয় মানে যে শিক্ষককে তুমি দেখতে পাচ্ছ না, খাতায় পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ, তাকে খুশি করার জন্যে পরীক্ষা দিয়েছো।
আর এক্সপেক্ট করেছো কিভাবে কমন পাবো। আরে যদি পুরো পড়াটা আমার ভালো থাকে তাহলে আমি ভালো ভালো লিখতে পারবো। তাহলে কমন আনকমন বলে কোনো জিনিসই নেই। আছে নিটে আছে নেই, জেইতে আছে নেই, মাধ্যমিকে আছে, কিছু কিছু জায়গায় আছে, অবশ্যই আছে। ভৌতবিজ্ঞানে কমন খুঁজতে যাবে, কিচ্ছু হবে না। mcq তে কমন খুঁজতে যাবে 11-এ হয়ে যাবে, গল্প হয়ে যাবে। কাজেই ওখানে বুঝতে হবে তোমাকে। তাহলে পুরো বইটা যে পারবে সে সবার বেশি নাম্বার পাবে। সবার বেশি মানে বলতে চাইছি যে সে অটোমেটিক সে ভালো নাম্বার পাবে, মানে নাম্বার তার পিছনে ছুটবে যদি বই ভালো তৈরি থাকে, যদি তার মানে কি তার বোঝাটা থাকে ভালো। কিন্তু গন্ডগোলটা কোথায়? নিজেকে বোঝানোর জন্য তো পড়োইনি তুমি। নিজে বুঝতে পারা, নিজে যে বুঝবো, নিজেকে বোঝানো, সেটা তো করোইনি। এখানে একটা চেঞ্জ আনো, দেখো কেমন হয়। সেটা কি? আর স্টুডেন্ট থেকো না। এ আবার কি কথা? মাস্টার মশাই হয়ে যাও, টিচার হয়ে যাও, মিনস I mean teacher হয়ে যাও, টিচার। কিভাবে? দেখো, ওই একটা কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখানে কি করছো তুমি? পড়ছো, মুখস্থ করছো, হয়ে যাচ্ছে, আর কোনো দায় নেই। কিন্তু তুমি ভেবে নিচ্ছ ওটা পরীক্ষায় লিখতে পারলেই হলো। কাজেই বোঝার জায়গাটা তৈরি হচ্ছে না। আর যদি বোঝার জায়গা তৈরি না হয় তাহলে সেটা পরে আবার ভুলে যাবে, আবার মুখস্থ করবে, 5 দিন পর আবার ভুলে যাবে। এই কমেন্ট আমি পেয়েছি, অনেক পেয়েছি, তাই এই ক্লাসটা নিচ্ছি। তাহলে কি করতে হবে? টিচার হয়ে যেতে হবে। কিভাবে টিচার হয়ে যেতে হবে? মানসিক দিক থেকে টিচার হয়ে যেতে হবে। টিচার ঠেলাটা কি? কাউকে বুঝিয়ে দিতে হবে। মাস্টারমশাইদের, দিদিমণিদের একটা দায় থাকে। কি দায় থাকে? যে আমাদের বাচ্চাগুলো যেন আমার বলা কথাটা ঠিক মতো বুঝতে পারে, তারা যদি কিছু জানতে চায় তাহলে আমি যেন উত্তরটা দিতে পারি, বুঝিয়ে দিতে পারি। এই হচ্ছে, আমি ওনাদের কথা বলছি না, আমি এই টেকনিকটার কথা বলছি। এই হচ্ছে সেই ঠেলা, এই হচ্ছে সেই দায়, এই হচ্ছে সেই চাপ।
কিন্তু তোমাদের সেই চাপটা নেই। সেই চাপটা নেই মানে কি, ভাবো না, তাই বোঝো না, সিম্পল জিনিস, তাই বোঝো না, তাই মুখস্থ করো, তাই মুখস্থ করা জিনিস পরে আবার ভুলে যাও, সিম্পল। ইয়েস, এই জিনিস আমারও হয়েছিল ছোটবেলায়। তোমরা আমার জীবনের কথা অনেকে জানতে চাও লাইভে, এটাতে আর সেটা বলছি না, কিন্তু এই টেকনিক ফলো করে কিন্তু বহু বাচ্চা উপকার পেয়েছে। কিরকম, কি করতে হবে, স্টেপ বাই স্টেপ ফলো করো। কোনো একটা কিছু পড়ছো, ফর্মুলা, হ্যাঁ, কোনো একটা ফর্মুলা পড়ছো, তাহলে একটা উদাহরণ যদি তোমাদেরকে না দিই তাহলে তো তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা। আমি একটা উদাহরণ দিই, ভর, ভর সেকেন্ড ল নিউটনের, দ্বিতীয় গতিসূত্র। কোনো বস্তুর ভরবেগ এর পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে, বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে হয়। তাহলে ভরকে আমরা কিভাবে লিখতে পারি? মাস এম দিয়ে লিখলাম, একটা লিখলাম এম। বেগকে কি দিয়ে প্রকাশ করি? ভি। তাহলে এখানে বলছে ভরবেগের পরিবর্তন হবে, তাহলে প্রথম বেগ মানে শুরু হচ্ছে, সেটাকে দিলাম V1 ধরে নিলাম, আর অন্তিম বেগ হচ্ছে V2। তাহলে এর মাঝখানে যেটা পরিবর্তন হলো সেটাই ভরবেগের পরিবর্তন, এই বেগের পরিবর্তন, ঠিক আছে? তাহলে বেগের পরিবর্তন কত হলো কি জানি? বেগের যে পরিবর্তন হয় সেটা কি, তার মধ্যে কি জড়িত থাকে? সময় জড়িত থাকে। এতক্ষণ ধরে বেগটা পরিবর্তন হলো, হয় বাড়লো অথবা কমলো। তাহলে বেগের পরিবর্তন কতটা হলো? V1 minus V2, এটা পরিবর্তন হলো। আর ভরবেগ যদি কথাটা বলতে চাই, এর মধ্যেই লুকিয়ে রয়েছে। ভর একটা আলাদা জিনিস, বেগ একটা আলাদা জিনিস। ভর তো পাল্টে যায় না, একই থাকে, কাজে এমটা পাল্টাবে না, কিন্তু ভিটা পাল্টাতে পারে। V1 minus V2 by T, এইটা হচ্ছে ভরবেগের পরিবর্তন হলো।
তাহলে এবার যদি আমি বলি ভরবেগটা কোনটা, M V, M into V হয়ে গেল ভরবেগ, ভর গুণ বেগ ভরবেগ, তাহলে এম গুণ ভি সমান এম ভি, সিম্পল। তাহলে ভরবেগের পরিবর্তন কতটা হলো দেখি। ভর বেগের পরিবর্তনের হার বলেছে, ওটা হচ্ছে বেগ পরিবর্তনের হার ছিল হচ্ছে V1 minus V2 by T। তাহলে ভরবেগের পরিবর্তনের হার কি হলো? MV1 minus MV2। প্রাথমিক ভরবেগ হচ্ছে MV1, অন্তিম ভরবেগ হচ্ছে MV2 by T, যত সময় ধরে সেটা ঘটেছে, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। তাহলে বস্তুটির উপর প্রযুক্ত এই পুরো ব্যাপারটা কিসের সঙ্গে সমানুপাতিক? মানে বাড়লে বাড়বে, কমলে কমবে, এটাকে বলছে সমানুপাতিক। তাহলে এটা কিসের সঙ্গে সমানুপাতিক? প্রযুক্ত বলের ওপর সমানুপাতিক, মানে যত জোরে হবে ততটা, এরকম। হ্যাঁ, তাহলে সেটাকে আমি প্রেশার পি দিয়ে প্রকাশ করলাম। তাহলে পি সমানুপাতিক চিহ্ন কি হবে? MV1 minus MV2 by T। তাহলে এর মধ্যে কমন পড়ছে ওপরে কে? এম। এম কে কমন নিলাম, ব্র্যাকেটের মাঝখানে থাকলো V1 minus V2 by T। এর অর্থ আমরা কি জানি? বেগ পরিবর্তনের হারকে আমরা কি বলি? ত্বরণ। হ্যাঁ, তাহলে V1 minus V2 by T কে আমি এফ অথবা এখনকার এতে এ অ্যাক্সেলারেশন হিসেবে লিখতে পারি। হ্যাঁ, তাহলে কি হয়ে গেল? পি সমানুপাতিক এম ইন্টু এ। এবার যদি সমানুপাতিক চিহ্ন তুলে দিচ্ছি, একটা ধ্রুবককে লাগবে, ওখানে একটা কে ধ্রুবককে বসিয়ে দিলাম, তাহলে P is equal to K M A। এটা কেন করলাম 2 মিনিট 3 মিনিট ধরে? এটা একদিক থেকে হলো কি তোমাদের একটা ফর্মুলাও করা হয়ে গেল, বোঝা হয়ে গেল। সঙ্গে এবার একটা জিনিস বলবো, এটা কি কোনো মনে হলো যে আমি মুখস্থ করে গড়গড় করে বলে গেলাম? এইটা করো, এইটা যে আমি একজন কাউকে যেন একটা বোঝানোর চেষ্টা করলাম, আমি যেন কাউকে একটা বোঝানোর চেষ্টা করলাম, এবং সেই বোঝানোর চেষ্টা করবার মধ্যে দিয়ে ফিল করবে। হ্যাঁ, এটা করে দেখো, নিজে ফিল করবে। যখন বোঝাচ্ছ না তখনই বুঝতে পারবে আমি ঠিক যেন বোঝাতে পারছি না, আরেকটু ভালো করে বোঝাতে পারতাম, আর একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারতাম, এ যেন ঠিক ভালো হলো না, আচ্ছা ঠিক আছে ছাড়ো, এরকম একটা উদাহরণ দিয়ে বোঝাই তোমাদেরকে। এইভাবে যদি বোঝানোর চেষ্টা করো, বাট কাকে বোঝাবে? কাকে বোঝাবে? ঘরের মধ্যে বসে যদি চেঁচিয়ে চেঁচিয়ে ফোন নিয়ে বোঝাতে যাই, লোকে উল্টো পাল্টা ভাবতে পারে, তাতে যদিও কিছু যায় আসে না, তৈরিটা হওয়া নিয়েই যথেষ্ট। আয়না নিতে পারো, বলেছি এর আগে একটা ক্লাসে, সামনে আয়নাটা রাখলে আয়না রেখে পুরো জিনিসটা বোঝানোর চেষ্টা করো। এমনি জাস্ট আয়নাটা দূরে থাকলো বা কোনো কিছুর দিকে একটা তাকালে, পড়তে পড়তে বসে কোনো কিছুর দিকে একটা তাকালে, সেই একটা জায়গায় তাকিয়ে থাকো, সেই তাকানো জায়গাটায় তোমার জিনিসটা বুঝিয়ে বলবার চেষ্টা করো। ধরা যাক দেওয়ালের গায়ে একটা বাল্ব আছে, তার দিকে তাকাও, তাকিয়ে ওইখানটাতে বুঝিয়ে বলবার চেষ্টা করো যে দেখো তুমি যেটা পড়েছো, যে ফর্মুলাটা পড়েছো, শুধু ফর্মুলা কেন, ধরো না এই 2-4 দিন আগে একটা ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাসের মধ্যে আমি দেখাচ্ছিলাম যে তোমার বৃষ্টিপাত, ভূগোলের কত ধরনের বৃষ্টিপাত, কত ধরনের বায়ু আছে, সমুদ্র বায়ু, স্থলবায়ু, এই সমস্তগুলো পরপর বোঝাচ্ছিলাম ওই ক্লাসটায়। দেন ওইটাকে চেষ্টা করো কিভাবে, খাতা নাও, খাতা নাও। সবচেয়ে ভালো হবে কি জানো, যদি ছোট্ট একটা হোয়াইট বোর্ড কিনতে পারো কেউ, খুব ভালো হয়। হোয়াইট বোর্ডটা দেওয়ালে আটকে রাখো, হোয়াইট বোর্ডটা দেওয়ালে আটকে রেখে ওই যে ইয়ে পেন আছে, মার্কার পেন আছে, সেটা নিতে পারো। ওতে যদি মনে হয় খরচা বেশি পড়ছে, বাচ্চাদের যে স্লেট পেন্সিল হয় তাই নাও, তাই নাও, নিয়ে ওইটাতে কোনো একটা টেবিলে বা কোথাও রেখে বোঝা, তুমি কিন্তু না ভেবো না, তুমি তোমাকে না কাউকে একটা বোঝাচ্ছ, এইটা ভাবো, এইটা ভাবো, এইটা ভেবে যখন তুমি ওটা বোঝাতে যাবে তখনই তুমি বুঝতে পারবে না তুমি বুঝতে আমি পুরো বুঝতে পারিনি। দেন বইটাকে নিয়ে আবার বসো, তখনই বুঝে যাবে আমি পুরো ভালো বোঝাতে পারলাম না, তখনই বুঝে গেলে। আমি আমার স্টুডেন্টদের দিয়ে করে দেখেছি, হ্যাঁ পারলি না তো, আচ্ছা ঠিক আছে ছেড়ে দে, আবার পর কালকে বোঝাস, ওমা কাল এসে ও ভালো বুঝিয়ে দিল। এবার অনেকে থাকলে সে হয়তো বুঝিয়ে দিল, কিন্তু কেউ নেই সেটা আরো সুবিধা, কেউ নেই আরো সুবিধা। প্রশ্ন কে করবে বলো তো, স্টুডেন্ট কে করবে বলো তো? যখন এটা না, আমি ওই জন্য বলেছিলাম ক্লাসটা খুব মন দিয়ে দেখো, যখন কেউ সামনে বসে প্রশ্ন করছে না তখন প্রশ্ন করবে তো অটোমেটিক দেখবে তোমার মন থেকে প্রশ্ন উঠে আসবে। আচ্ছা এটা কি করে হলো, ওটা কি করে হলো, ওই প্রশ্নের উত্তরগুলো কি তুমি দিতে পারছো? তোমার মন থেকে কি তুমি তোমার মনের মধ্যেকার বসে থাকা আর একটা তুমি, তাকে কি তুমি উত্তর দিতে পারছো? আচ্ছা উত্তর যেটা দিলে তাতে কি তুমি স্যাটিসফাইড? গেল প্রসেস ওয়ান। প্রসেস দুই কি, এই যে পুরো জিনিসটা তুমি করলে, এই জিনিসটা লেখো। খাতাকে মনে করো হোয়াইট বোর্ড, পুরো উত্তরটাকে এবার লেখো, লিখে দেখো। কাকে দেখাবে? মাস্টারমশাই টশাই কাউকে দেখাতে হবে না, নিজে দেখো, নিজে দেখে বলো তো, দেখলেই মনে হবে আহ দারুণ লিখেছি, দারুণ বুঝে যাচ্ছে, এটা যেটা লিখেছি এর থেকে পুরো বুঝে যাচ্ছি। আর কিছু লেখা দেখলেই মনে হবে ধ্যাৎ কি লিখেছি, এটা লিখেছিস ও নোংরা করে, এ দেখলে কারোর একটা মনে একটা মানে মনে একটা শান্তি হবে না, কিছু বুঝবে ওর থেকে, নিজেই বুঝতে পারবে। এই যেই এইটা বুঝতে পারবে সঙ্গে সঙ্গে পাল্টে যাবে তুমি, সঙ্গে সঙ্গে তুমি ভিতর থেকে দেখবে তোমার যেন তোমার ভিতরকার এতদিনকার যে তুমি যেভাবে পড়তে সে পুরো বিষয়টা পাল্টে গেছে। বুঝলি? তাই এই হচ্ছে ব্যাপার। তাহলে এটাকে কিভাবে লিখতে হবে, চল আমি আবার লিখি, আর একবার পড়ে নি, ভালো করে একবার দেখে নি, নিয়ে আবার লিখি। এইবার যে লেখাটা দেখলে না, আহ এটা তো আর নোংরা দেখাচ্ছে না, খাতাটা সুন্দর হাতের লেখা, সুন্দরভাবে লিখেছি, আরে কি করে হলো? তার কারণ ওই ভিতরের খোঁচাটা লেগেছে যে তুমি বুঝতে পেরেছো আগেরটা খারাপ ছিল, ও কেউ বুঝতে পারে না, তাই তুমি ওটাকেই কিন্তু নিয়ে এতদিন বেড়াতে, তুমি বুঝতে পারতে না, তাই তুমি ভুলে যেতে, তাই তুমি নম্বর কম পেতে। সেম জিনিস পরীক্ষায়, এটা যদি বাড়িতে প্র্যাকটিস করো সিস্টেমটাকে, পুরো বিষয়টাকে, তাহলে পরীক্ষায় কি হচ্ছে? পরীক্ষায় কাউকে খুশি করা না, পরীক্ষাতেও তুমি টিচার, তুমি এক্সামিনার সেখানে। এটাও বাড়িতে প্র্যাকটিস করবে, সেটা তো টেস্ট পেপার দিয়ে আমি পরবর্তীতে তোমাদেরকে এর আগেও বলেছি। টেস্ট পেপারটা নিয়ে পুরো টেস্ট পেপারটাকে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে ওর মধ্যে ভুল ধরো, ও দেখলেই তুমি বুঝতে পারবে কি হয়েছে, এটা একটা পরীক্ষা হয়েছে, চল পরেরটা দি। এই নিজে নম্বর দাও ওতে, এটা কাটা, এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে, এত নম্বর হয়েছে। তুই নিজে বাট খুব কঠোর হাতে, এটা ফালতু হয়েছে, এটা এত আরো ভালো লেখা যেত, এতে 5 আছে, এতে আমি 3-এর থেকে বেশি দেবোই না। এবার দেখো কত পেলে, এবার দেখো কত পেলে, নিজে বুঝে যাবে, কাউকে দোষ দেওয়ার নেই। এবার যখন আর একটা পরীক্ষা দিচ্ছ, আর একটা পরীক্ষা দিচ্ছ, ওই ভিতরে কিন্তু ঘন্টা বেজে গেছে যে এই হচ্ছে সেই জায়গা যে আমাকে ভালো করে বুঝিয়ে দিতে হবে, আমি টিচার, আমি টিচার, ঠিক আছে? এরপরে যে কোয়ালিটিটা দাঁড়াবে তার সাথে তো পড়া, রিভাইজ এইগুলো তো থাকছে।
এই প্রসেসকে 2-3 দিন করে আমাকে কমেন্ট করো তোমরা। আর বোঝার সমস্যা, এবার এই বুঝেটা যাওয়ার পরে যখন তুমি বলছো, আর মুখস্থ করবার সমস্যা, যখন বলে কোথাও লিখে দিলে, লিখে বুঝলে ভুল হলো, ভুল হয়ে সেটাকে আবার ঠিক করলে, না না এ হয়নি আবার ভালো করে দিয়ে এইটা বুঝতে পেরেছো এবার, এইটা যখন করলে, কেউ আমায় কমেন্ট করে বলো তো যে আর বুঝতে ভুল হচ্ছে কিনা, আর মুখস্থ করতে হচ্ছে কিনা, আর মুখস্থ বা বুঝে থাকা জিনিস আর ভুলে যাচ্ছ কিনা। কোনোদিন ভুলবে না আর। এইভাবে যদি তৈরি করে নাও কোনোদিন ভুলবে না। এমনিতে বইতে তো অনেকটা অংশ ভালো করে তৈরি হয়েই যায়। তাহলে বলেছিলাম দুর্বলতার যে জায়গাগুলো মার্কিং করে রাখতে, সেই মার্কিং করা জায়গাগুলো যদি এভাবে তৈরি করো এবং গোটা বইটাকেই যদি নিজে একটা বেশ কমান্ড নিয়ে পুরো যাকে বলে তার উপর দখল রাখা, সেইভাবে যদি তৈরি করো, তোমাকে নম্বরের পিছনে ছুটতে হবে না, নম্বর তোমার পিছনে ছুটবে। কেমন লাগলো জানিও ক্লাসটা, আশা করি অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এই পদ্ধতিতে করো। আমি prabirraichaudhuri, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সঙ্গে এই ক্লাসে ছিলাম। তোমাদের কমেন্টকে আমি ভীষণ ভীষণ গুরুত্ব দিই, এই ক্লাসটা আবার তার প্রমাণ। অন্যান্য বিভিন্ন লাইভ ক্লাসের সঙ্গেও আমি তোমাদের সঙ্গে থাকি। রবিবার করে থাকে পড়াশোনার আড্ডা, রাত 10টায় লাইভ, সমস্ত ছাত্রছাত্রীদের মনের কথা বলবার জায়গা পড়াশোনার আড্ডা। এ বাদে ইংরাজি থেকে শুরু করে অন্যান্য সাবজেক্টের যে সমস্ত সমস্যাগুলো আছে, যা যা ভৌতবিজ্ঞান থেকে শুরু করে সবকিছু, স্টাডি প্ল্যানিং, স্টাডি টিপস, কৌশল, এই সমস্ত ক্লাস থাকছে। আজকে ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে এরকমই ইন্টারেস্টিং বিষয় নিয়ে। নজর রেখো এই চ্যানেলে, সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে দিও, তাদের একটু হয়তো কাজে লাগতে পারে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই।